বলেন।
মিম সাকিনের তিন নিয়ম। ইদগম, ইকফা, ইজাহার। মিমে করে ইদগম, বায়ে করে ইকফা, বাকি সব ইজাহার।
বাকি কয়টা ইজাহার?
ছাব্বিশটা ইজাহার।
ছাব্বিশটা। তাহলে আমরা এখানে দেখাচ্ছিলাম আরবি হরফ উনত্রিশটি, তার মধ্যে একটা গেল কি? একটা গেল ঈদগম, একটা গেল ঈদগম, তার থেকে আঠাশটা, একটা গেল ইকফা, তাকে সাতাশটা। আর আলিফের এ কায়দা নাই, মানে মিম সাকিনের বামে যদি আলিফ আসে তাহলে কোনো কায়দা হবে না, তারপরে কি আছে দেখতে হবে, তাহলে তারপরে তাহলে ছাব্বিশটা থাকবে মোট কটা। তাহলে আচ্ছা বলেন, মিম সাকিনের বামে যদি মিম সাকিনের মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, বামের মিমে তাসদিদ ধরে ইদগম করে পড়তে হয়। হামজা জবর আ, আ লাগবে কার সাথে? কোন মিমের সাথে? কোন মিম? সাকিনের বামে তাসদিদ থাকলে সাকিন পড়া যাবে না।
সাকিনের বামে তাসদিদ থাকলে সাকিন পড়া যাবে না।
সবাই কন, সাকিনের বামে তাসদিদ থাকলে আ লাগবে মিমের সাথে, এই মিমের সাথে আম, মিম সাকিনের ঈদগম, মিমে করলো ঈদগম, মিমের পর তাসদিদ গুন্না করা আম্মা। এবার মিম সাকিনের বামে যদি মিম সাকিনের বা অক্ষর পাওয়া যায়, মিম সাকিন সেই সব জায়গা গুন্না করে পড়তে হয়, সেই সব জায়গা গুন্না করে ইকফা করে পড়তে হয়। এবার বলেন বা মিম বাদে আর, বা মিম বাদে আর বাকি অক্ষর আসিলে মিম সাকিন সেই সব জায়গা ইজাহার করে পড়িবে। যে আমতা, আমসা, আমতা, আমসা, আমজা, কোনটা? ও ঈদগম, কিন্তু সোজা। এই যে এই যে হামজা দেবার আ, আ লাগবে এই মিম না ওই মিম? তাসিদ আলা মিম, তাসিদ আলা মিম, আ লাগবে মিমের সাথে আম, মিম সাকিনের ঈদগম, মিমে করলো ঈদগম, মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। আম্মা,
পার্থক্য কি? আমি তো পার্থক্য দেখতেছি, আমি তো পার্থক্য দেখতেছি।
হ্যাঁ এটা
তবে পরবর্তীটা মিম থাকবে, ঈদগামের পরবর্তীটা মিম থাকবে, পরেরটা তাসদিদ থাকবে,
হ্যাঁ হ্যাঁ এটা ওয়াজিব গুন্না, অর্থাৎ ওয়াজিব গুন্নার আগের অক্ষরে সাকিন হয় না, আর এটা ওয়াজিব গুন্না না।
কিন্তু উচ্চারণ কি একই রকম হবে নাকি?
হ্যাঁ উচ্চারণ তো একই রকম, উচ্চারণ তো একই, ওখানে দুইটা মিম আছে, এখানে দুইটা মিম আছে, তাই না? আম আম্মা। আপনি বই খুলেন, বই খুলেন, বইয়ের মধ্যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওই বইটা, বইয়ের মধ্যে হ্যাঁ দেখেন, এই যে মিম সাকিনের তিরিশ নং লাইট, মিম সাকিনের ঈদগম, মিম সাকিনের ঈদগম, এই দেখেন লেখা আছে এখানে, এই যে আমানাহুম মিন খাউফ, আমানাহুম, মিমের উপর তাসদিদ দেয় নাই, আবিষ্কার দেয়নি। আন্নাহুম মা, হ্যাঁ আদাইতুম মিনহুম, আর এ দেখেন এরপরে এই দেখেন আঠাশ মিনিট মিম সাকিনের ইকফা, যে হুম বিমা তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল আছে না, এই এটাও আম্বা বলেন, এটা নুন সাকিনের ইকলাব, বা করলো ইকলাব, নুন সাকিনের বা বা আছে, আর এটা হলো মিম সাকিনের বা আছে, এটাও আম্বা, আ লাগবে মিমের সাথে আম, এটাও আ লাগবে মিমের সাথে আম, বুঝছেন না বুঝেন নাই? মিম সাকিনের তিন নিয়ম, ইদগম, ইকফা, ইজাহার। মিম সাকিনের কয় নিয়ম? মিম সাকিনের তিন নিয়ম, মিম সাকিনের তিন নিয়ম, মিম সাকিনের তিন নিয়ম, ঈদগম, ইকফা, ইজাহার। কিসে করে ঈদগম, বায়ে করে ইকফা, বাকি সব ইজাহার। মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, মিম সাকিনের যদি মিম অক্ষর বামের মিমে তাসদিদ ধরে, ঈদগম করে পড়তে হয়। মিম সাকিনের বামে যদি মিম সাকিনের বা অক্ষর মিম সাকিন সেই সব জায়গা গুন্না করে পড়তে হয়, ইকফা করে পড়তে। বলেন বা মি বা, এই যে বা মিম বাদে আর বলেন বাকি অক্ষর আসিলে মিম সাকিন সেই সব জায়গা ইজাহার করে পড়িবে। ইজহার মানে বলেন, ইজহার মানে কেমন?
স্পষ্ট করা। ইজার মানে স্পষ্ট করা, স্পষ্ট করা।
ইজহার মানে স্পষ্ট করে পড়তে হবে। আমতা, আমসা, আমজা, আমহা, শুধু বার মিমের বেলাতে গুণ্য হবে, মনে থাকবে না? থাকবে না। এটা হলো মিম সাকিনের নিয়ম, এটা হলো মিম সাকিনের তিন নিয়ম। আর নুন সাকিনের কয় নিয়ম বলছিলাম? নুন সাকিনের কয় নিয়ম বলছিলাম? নুন সাকিনের চার নিয়ম। কি কি? ইকলাব, ইজাহার, ঈদগম, ইকফা। ইকলাব অর্থ কেমন করা, বদল করা। ইজহার অর্থ কেমন করা, ঈদগম অর্থ কেমন করা, ইকফা অর্থ কেমন করা, মনে আছে ইনশাআল্লাহ? হ্যাঁ।